অভিযোগ আছে যে আপনাদের এই প্রিপারেটরি কমিটিটা করা হয়েছে কোনো সুনির্দিষ্ট পলিসি অনুসরণ না করে খেয়াল খুশি মতো, এবং আমি রেফারেন্স হিসেবে আরিফিন মোহাম্মদ হিজবুল্লাহর অভিযোগটাকেও এখানে আনতে পারি।
হুম।
তিনি উল্লেখ করেছেন, জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্যরা কিভাবে নতুন রাজনৈতিক দলে মাইগ্রেট করবে এমন কোনো সুনির্দিষ্ট মাইগ্রেশন পলিসি না করেই খেয়াল খুশি মতো সদস্যদেরকে নিয়ে কেন্দ্রীয় প্রিপারেটরি কমিটি করা হয়েছে।
না, এটি তিনি হচ্ছেন খুবই অযৌক্তিক একটি দাবি তুলছেন, যেহেতু অলরেডি তিনি আমাদের এখানে পদত্যাগ করেছেন সংগঠন থেকে। ফলে এই পদত্যাগ করা এবং হচ্ছে অভিযোগ তোলা, যেটাকে হচ্ছে যে সেটার সাথে একটা মানে এক ধরনের ইন্টারেস্ট থাকে আর কি, যে সাধারণত আমাদের দেশে যে সংস্কৃতিটা হয় যে আমি যেই জায়গা থেকে পদত্যাগ করছি ওই জায়গাটাকে আমি একটা ব্লেম দিয়ে তার চলে যাওয়াটাকে ভ্যালিড করা, মানে এটা করে থাকে।
এটা এটা যেমন আমরা দেখেছি, আবার উল্টোটাও কিন্তু দেখেছি যে রাজনৈতিক দলগুলো থেকে কেউ দুঃখ ভারাক্রান্ত মনে চলে যাওয়ার পর কথা বললো, বলা হয় সে আমাদের কাছ থেকে চলে গেছে বলেই তার কোনো ব্যক্তিগত ক্ষোভ থেকে কথাটা বলেছে, এটাও আছে।
যে আমরা যেটা বলি যে যে নাগরিক কমিটি, জি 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 আমি যেটা বলতেছি যে দেখেন, সে বলছে যে এখানে প্রিপারেটরি কমিটি মন খেয়াল খুশি মতন হয়েছে, এটি মোটেই নয়। আমাদের এখানে যারা আগ্রহ প্রকাশ করছে, আমাদের কেন্দ্রীয় নাগরিক কমিটি একশো, বর্তমানে সাতাশি জনের একটা সদস্য, সেই জায়গার থেকে আমাদের নাগরিক কমিটিতে কারা আসছে, সারা বাংলাদেশের যারা রাজনৈতিকভাবে সচেতন এবং আগ্রহী, সামাজিক, মানে এটাকে যদি আমি এভাবে বলি যে পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, হ্যাঁ না, আমি আপনি তাহলে অ্যান্সারটা আপনি সরাসরি পাবেন এবং ওনার অ্যান্সারটা যে political activist, civil activist, civil rights activist এবং হচ্ছে অভ্যুত্থানের সরাসরি অংশ নেয়, এরা সাংস্কৃতিক কর্মী সবাই আসছে।
ঠিক আছে, ঠিক আছে, কিন্তু তারপর হুম
এর মধ্যে যারা রাজনৈতিক দল যেতে আগ্রহী, আমাদের এখন যে কমিটি হচ্ছে যারা আগ্রহ প্রকাশ করছে, আমাদের কেন্দ্রীয় কমিটিতে আমাদের মতামত চাওয়া হয়েছে যে আপনারা কারা কারা যেতে আগ্রহী, সেখানে প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ জনের মতন কিন্তু আগ্রহ প্রকাশ করছে।
আচ্ছা
তো প্রাথমিকভাবে আমাদের যেটি হয়েছে, আমাদের একটা নির্বাহী কমিটি আছে ছত্রিশ সদস্যের জাতীয় নাগরিক কমিটিরই নির্বাহী কমিটি আছে। সেই নির্বাহী কমিটির মিটিংয়ে আলোচনা হয়েছে যে যদি আমরা একশো তিরিশ জন নিয়ে এই মুহূর্তে শুরু করি তাহলে সেটা আমাদের আরেকটু আলাপ আলোচনা করতে হবে।
আচ্ছা, আরেকটি অভিযোগ এখানে।
সেই নির্বাহী কমিটির মাধ্যমেই মূলত প্রাথমিকভাবে সত্তর জনের একটি তালিকা হয়েছে। পরবর্তীতে আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত হয়েছে যে যেহেতু সবাই আগ্রহ প্রকাশ করছে, সবাইকে নিয়েই রাজনৈতিক যাত্রাটা শুরু হবে। এবং এখন যে আপনার যে প্রায় একশো সত্তর কিংবা দুইশো হয়, সেখানে কিন্তু আগ্রহ প্রকাশ করা প্রত্যেকেকে নিয়েই কিন্তু রাজনৈতিক দলের যে যাত্রাটা সেটি শুরু হচ্ছে। বৈষম্য বিরোধী থেকেও যারা রাজনৈতিক দলের আগ্রহ প্রকাশ তারা, এবং এর বাহিরে যারা করছে তাদেরকেও এর সাথে ইনক্লুড করেছে।
আচ্ছা
ফলে উনি যেটা বলছেন যে শুধুমাত্র প্রিপারেটরি কমিটিতে যাদের পছন্দ মতো সে যে আগ্রহ প্রকাশ করছে প্রত্যেকে এখানে অংশগ্রহণ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।